শিক্ষার আলো আর ধর্মীয় সম্প্রীতির উষ্ণতায় নতুন করে জেগে উঠল বান্দরবানের রুমা উপজেলা। বাংলাদেশ বর্ডার গার্ডের রুমা ব্যাটালিয়ন কোমলমতি শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছে নতুন শিক্ষা উপকরণ এবং একই সাথে মন্দিরে বাড়িয়ে দিয়েছে সহায়তার হাত। বুধবার সকালে রুমা বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই ব্যতিক্রমী অনুষ্ঠানটি স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনুষ্ঠানের মধ্যমণি রুমা ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A B M Shahreza শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা এই জাতির ভবিষ্যৎ।
তো মনে রাখতে হবে, শুধু ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড এইটুক হলেই কিন্তু আমাদের দায়িত্ব শেষ হবে না। একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠা খুব ইম্পর্টেন্ট। সত্যি কথা বলা, ভালোভাবে আচরণ করা, বাবা মার কথা শোনা, সামাজিক সুন্দর আচার ব্যবহার, এই সব কিছু একটা কম্বিনেশন করে একজন ভালো ছাত্র হতে হবে।
তার এই প্রেরণামূলক বক্তব্য কচি মনে এঁকে দেয় আগামী স্বপ্ন। প্রধান অতিথির বক্তব্যের পর বিদ্যালয়ের চারশো আটষট্টি জন শিক্ষার্থীর মুখ খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে। তাদের হাতে তুলে দেওয়া হয় নতুন স্কুল ব্যাগ, খাতা, কলম, পেন্সিল এবং খেলাধুলার নানা সামগ্রী। শুধু তাই নয়, দরিদ্র শিক্ষার্থীদের গায়ে পরিয়ে দেওয়া হয় নতুন স্কুল ড্রেস, যা তাদের আত্মবিশ্বাসে নতুন মাত্রা যোগ করে। শিক্ষার পাশাপাশি ধর্মীয় সম্প্রীতিকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে এই উদ্যোগে। রুমা হরি মন্দিরে পূজা অর্চনার জন্য নগদ দশ হাজার টাকা অনুদান প্রদান করে বিজিবি। এর আগে ব্যাটালিয়ন অধিনায়ক মন্দির প্রাঙ্গণ পরিদর্শন করেন এবং পূজা উদযাপন কমিটির সদস্যদের সঙ্গে কথা বলে তাদের খোঁজ খবর নেন। এই মহতী আয়োজনে আরও উপস্থিত ছিলেন সুবেদার মেজর সরোজ কুমার সাহা, বিজিবির বিভিন্ন স্তরের কর্মকর্তা, রুমা বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, জনপ্রতিনিধি এবং এলাকার সুধীজন। রুমা ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত অঞ্চলে শিক্ষার প্রসার, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা এবং মানবিক মূল্যবোধকে ঊর্ধ্বে তুলে ধরতে তাদের এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.